এই জগতে আমরা যতদিন বাঁচি ততদিনই শিখে চলি, আর শিখে চলি আমাদের এই পার্থিব জগৎ থেকে, আর সে শিক্ষা থেকেই আমাদের আসে চেতনা। আজকের নিবেদন চেতনা। একটা একটা নিঃশ্বাস সময়ের মূল্য বোঝায়, এক ফোঁটা চোখের জল কষ্টের গভীরতা বোঝায়, এক একটা দীর্ঘশ্বাস না পাওয়ার ব্যর্থতা বোঝায়, দম বন্ধ করা কষ্টগুলো মায়ের অভাব বোঝায়, অভিমান অভিযোগগুলো অবহেলাকে চেনায়, এক ফোঁটা রক্তবিন্দু জীবনের মূল্য বোঝায়, প্রতি রাতের দুঃস্বপ্নগুলো ভয়কে চিনতে শেখায়, প্রিয়জনের চলে যাওয়া মৃত্যুকে মেনে নিতে শেখায়।